সম্মানিত দর্শকবৃন্দ, আমি খোকন আবার একটি খুবই সাধারণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ভিডিওটি সাধারণ হলেও অসাধারণ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আজকের প্রতিবেদনে থাকবে দেশি বেগুন চাষ। আমি আপনাদেরকে বেগুন চাষ নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা। এটি একটি দেশি বেগুন, সাধারণত অনেকেই বলে ঘোড়া বেগুন। বর্তমানে আমাদের এলাকায় বেশিরভাগ চাষি দেশি বেগুন চাষ করেন না, কারণ একটি, এই বেগুনটির ফলন কম, কিন্তু খেতে বেশ সুস্বাদু। বাজারে এর প্রচুর পরিমাণে চাহিদা, কিন্তু ফলন কম, হয়তো ইনকাম কম হবে, সেজন্য বেশিরভাগ কৃষকই এই বেগুন বর্তমানে চাষ করছেন না। তাছাড়া এই বেগুনের আর একটি দিক হচ্ছে, এটি বাইরে নিয়ে গিয়ে বিক্রি করা খুব মুশকিল, যেহেতু গায়ে প্রচুর পরিমাণে কাঁটা আছে বা প্রচুর পরিমাণে এর গায়ে কাঁটা থাকে। কাঁটাগুলো যখন বস্তায় লোড করা হয়, একটি কাঁটা অন্য একটি বেগুনে গিয়ে ঢুকে গিয়ে বেগুনটি নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে, কালো হয়ে যায়। সেজন্য চালানোর ক্ষেত্রে এই বেগুনটির চাহিদা কম। সেজন্য আমাদের এলাকার চাষিরা বেশিরভাগই এই দেশি বেগুন চাষ করছেন না, কিন্তু অসাধারণ স্বাদ এবং এর তাহলেও আমাদের এলাকায় প্রচুর পরিমাণে চাহিদা। এবার আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এই দেশি বেগুন জমির মালিকের সঙ্গে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো তো ইনশাল্লাহ আছে।
তাহলে আপনার এই যে দেশি বেগুন লাগানো কতদিন হলো?
আপনার ষাট পঁয়ষট্টি দিন হলো।
মানে বর্ষার পরে লাগিয়েছেন।
হুম, এটা নাম লাভের লাগ শীতকালীন
সাধারণত এটা বর্ষাতে হয় না, শীতকালীনই হয়। আর এই দেশি বেগুনটি শীতেই পাওয়া যায়।
পাওয়া যায়।
তো কেমন হয়েছে বেগুন আপনার এখন?
বেশ মোটামুটি খারাপ হয়েছে না, ভালোই হয়েছে। এটার ফলন তো কম আপনার দেশি বেগুন।
সে তো বুঝতে পারছি ফলন কম, সেই জন্য তো এখনকার কৃষকরা এইসব বেগুন চাষ করতে চাইছেন না, অন্যান্য বেগুন চাষ করছেন যেখানে ফলন খুব প্রচুর পরিমাণে বেশি, কিন্তু স্বাদ কেমন?
হুম, ফলন বেশি সেই চাষটাই করে। স্বাদও ভালোই আছে, খারাপ নাই। দেশি বেগুনের স্বাদ।
আর আর বিক্রি কোথায় করেন?
বিক্রি হাট বাজারই করতে হয়,
না চাহিদা কেমন? প্রচুর চাহিদা না?
বাইরে যায় না কাটার জন্যে।
না, এই যে আমাদের যে হাট বাজার বেরোচ্ছে, চাহিদা কিরকম এই বেগুনের?
হ্যাঁ, চাহিদা ভালোই আছে, চাহিদা আছে।
মানে প্রচুর পরিমাণে চাহিদা, মানে বিক্রি করতে গিয়ে আপনাকে দেরি হতে দেরি হয় না, আপনার সময় নষ্ট হয় না।
না না, সময় নষ্ট হয়নি।
বর্ষাতে যে অন্যান্য বেগুন চাষ হয় সেখানে তো প্রতিদিনই বিষ লাগে, বিভিন্ন রকমের কীটনাশক দিতে হয়।
হুম,
তো আপনার যে দেশি বেগুন এখন শীতকালীন, এখানে বিষ কি আপনাকে প্রতিদিনই দিতে হয়?
প্রত্যেক দিন দিই না, ওই তিন দিন চার দিন এরকম মাথায় মাথায় দিই, আবহাওয়া বুঝে দিতে হয়।
মানে তিন চার দিন পর পর দিতে হয়।
হ্যাঁ,
মানে এখানে কীটনাশক খরচা কম।
কম।
সাধারণত কি বীজ দিতে হয়? মাছি, যে সাদা মাছি হয় যেটা হোয়াইট ফ্লাই বলে, একতারা।
ওই তিন তারা দিই সময়তে, এক তারা তিন তারা এইসবগুলো দিই।
আর যে এখানে যে মাকড় লাগে, লাল মাকড়, সেজন্য কি দেন?
আপনার তিনশো তিন দিই, সোনাটা দিই, হ্যাঁ
মানে অল্টারনেট করে। হ্যাঁ, অল্টারনেট করে অবশ্যই দেওয়া উচিত, মানে অল্টারনেট করে দিলে কাজ ভালো হয়।
রেজেন্ট প্লাস দিই,
আর এমনি যে বেগুন ধসা পাচা হয় সেজন্য কি ব্যবহার করেন?
পিলপিলা মাকড় হলে ওই সাপ পাউডার দিই, তারপর ওই সেই কি বলছে আর একটা,
দেখ ছত্রাকনাশক একটা দেন।
হ্যাঁ
আর মাকড় মারার জন্য কতদিন পর পর বীজ দিতে হয় আপনাদেরকে?
ওই দশ দিন আট দিন পনেরো দিনও হয়ে যায়, আবহাওয়া বুঝে তো লাগে নির্ভর।
আর মানে আবহাওয়ার উপর নির্ভর করে, মানে কখন কোন বীজ কখন দিতে হবে।
হুম
হ্যাঁ, এটা একটা ভালো দিক।
হুম হুম
অবশ্যই যারা চাষ করছেন তাদের নিজস্ব একটা অভিজ্ঞতা থাকা দরকার, কোন আবহাওয়াতে কোন ওয়েদারে কোন হ্যাঁ কোন পোকা লাগে সে তার উপর নির্ভর করে বীজ দিতে হবে।
হ্যাঁ গাছই প্রমাণ পাওয়া যায় আপনার।
এটা একটা ভালো দিক।
হুম।
বেগুন গাছে তো ডগা ছিদ্রকারী কিংবা ওই যে বেগুন ছিদ্রকারী পোকা যেটা লাগে সেটা খুবই ভয়ঙ্কর, মানে বেগুনকে নষ্ট করে ফেলে, বেগুনের জালিকে নষ্ট করে ফেলে। সেজন্য আপনি কি কীটনাশক ব্যবহার করেন?
ওই আপনার এখন ধরালেন বিষ উঠে হয়ে আছে, ওই যে সুমি সুমিটিন
কি সিমোডিস?
আপনার ব্যবহার করে সাত দিন অন্তর।
ও, সাত দিন, সাত দিন অন্তর,
হ্যাঁ ওতে আপনার ওগুলো ছুটে যায়, ফুটো মোটো করা ডোকা মারা।
মানে তাছাড়া অন্যান্য কোনো বিষ?
আর কোনো বিষ এখন দিই না, ওইটাই এখন বর্তমান কোম্পানি তুলে আছে। আবার মেকচার টেকচার দিত আগে, এখন মেকচার তো উঠে উঠে আছে।
মানে সাত দিন পর একবার দিলে পরেই।
হ্যাঁ আর ডোগাও মারবে না, আর ফুটোটাও করে না।
এবারে আপনার কাছে আমি জানতে চাইবো, এই যে দেশি বেগুনের গাছ লাগিয়েছেন, তো কতটা দূরত্বে লাগিয়েছেন?
একটা আছে আপনার এক যেটাতে ঢোকা বাড়া করি সেটা হচ্ছে চার হাতের মধ্যে লাগা আছে।
মানে লাইনটা হচ্ছে চার হাত বাই চার হাত লাইন, আর গাছ বাই গাছের দূরত্ব
হ্যাঁ আর বেলা আপনার এই যে আরেকটা সাইড করেছি যেটা, এটা আপনার সাড়ে তিন হাতের মাথায়, এই তিন হাতে মধ্যে লাগা আছে।
হুম মানে গাছটি এক হাত একটু বেশি দূরে লাগিয়েছেন, মানে প্রচুর পরিমাণে যেহেতু কাটা হয়, সুরাজ কাটাগুলো দেখাও, দেখেন কত কাটা গাছে, প্রচুর পরিমাণে কাটা, সেজন্য এই গাছগুলোকে একটু দূরে লাগাতে হয়।
হ্যাঁ ওটা ফাঁক কাটা, কাটার জন্য হ্যাঁ
আর তারই ফাঁকে দেখেন জমির মালিক কত সুন্দরভাবে লাগিয়েছেন সাথী ফসল হিসাবে বাঁধাকপি,
ফাঁকা আছে বেশি, তাই কপি লাগিয়ে দিই।
মানে এই ফাঁকাটাতে কপি লাগিয়ে দিয়েছেন। কিছুদিন পর হয়তো কপিটা উঠে যাবে, তখন গাছটা হয়তো ঘিরে যাবে।
হয় ভাই, হুম
দারুণ বুদ্ধি।
ওর জন্যই লাগালছে।
বেগুন জমির মালিক তার বেগুন চাষ সম্বন্ধে আমাদের চ্যানেলের সামনে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করলেন, সেজন্য তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।